দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের দেখা যাচ্ছে একটা চারতলা বিড়ালের খাঁচা। এই বিড়ালের খাঁচাটার সাইজ আছে, সামনে আছে 4 ফিট, পাশে আছে 3 ফিট, 4 ফিট বাই 3 ফিট আছে। আর উচ্চতা আছে 7 ফিট খাঁচাটা। এক একটা কুকুর উচ্চতা আছে 18 ইঞ্চি করে, মানে 1.5 ফিট করে। টেল ল্যান্ড আছে 2 ইঞ্চি। চাইলে আপনারা মুরগিও পালন করতে পারবেন, কারণ ওই সিস্টেমটাও করা আছে। যে ভাই নিয়েছে উনি আপাতত বিড়াল পালবে, পরবর্তীতে মুরগি পালন করবে। দরজাগুলো দেখাইতেছি, তালা মারা সিস্টেম করা আছে। এই খাঁচার ফ্লোরটা আছে 1 ইঞ্চি গ্যাপ। এই দেখেন, দরজা তালা মারা রাখতে পারবেন, চুরে যেন না নিতে পারে। খুব হেভি করে বানানো হয়েছে এবং 10 নম্বর তার দেওয়া হয়েছে। খাঁচাটার ভিতরে খাবার বাটি দেওয়া হয়েছে না, কারণ নিচে ফ্লোরে বসায় দিবে, ওই সিস্টেমটা করা আছে। পায়াটা দেওয়া আছে 2 ইঞ্চি। চারতলার ভিতরে খাঁচাটা বানানো হইল 4 ফিট বাই 3 ফিট। যদি এই ধরনের কারো খাঁচা লাগে বিড়াল বা মুরগি, তাহলে আমাদের কাছে আপনার অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী, গাজীপুর এশিয়া ফার্ম, খাপাড়া রোড, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। মোবাইল 01843381845, এই নাম্বারে ইমো WhatsApp আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। আচ্ছা।